আজকে আমরা বৃষ্টির খোঁজ খবর নিতে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন।
বৃষ্টি হচ্ছে অনেক।
Adarsha Welfare Trust-এর তরফ থেকে আমরা বেরিয়েছি বিভিন্ন জায়গায় এবং সেই আপডেট আপনাদের কাছে তুলে ধরবো এবং আমরা ত্রিপলের ব্যবস্থা করব কিছু বিডিও অফিস থেকে, এটাই চিন্তা ভাবনা রয়েছে, যেহেতু আমাদের ট্রাস্ট এখন খুবই ছোট।
ওই আসার সময়
আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে ADARSHA Welfare Trust আমরা পৌঁছে গিয়েছি এবং এনারা কিন্তু সেইভাবে শিক্ষার আলোয় আসতে পারেননি, ওই জন্যে আমরা যেসব প্রশ্ন করছি সেই সব প্রশ্নের কিন্তু উত্তর ওনারা দিতে পারছেন না। আমরা ADARSHA Welfare Trust-এর তরফ থেকে আমাদের দেখতে পাচ্ছেন মেম্বাররা এখানে উপস্থিত হয়েছে এবং আমরা সরজমিনে একবারে এসে দেখলাম যে এনাদের যে বাড়ি, সেই বাড়ি কিন্তু একেবারে ভেঙে পড়ে গেছে এবং এই বাড়িতেই আপনার পাঁচজন থাকে, তাই তো?
হ্যাঁ, এই বাড়িতে পাঁচজন।
এবং সঙ্গে থাকছে একজন বৃদ্ধা মহিলা, আপনারা সেটাও আমরা দেখাবো একবার। একবারে দেখতে পাচ্ছেন, মানে এই মুহূর্তে থাকাটা কিন্তু খুব কষ্টদায়ক এই পরিবারটির জন্য। আপনার নাম? বাড়ি? একেবারে কল্লায়ে আমরা উপস্থিত হয়েছি, বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কল্লাইয়া গ্রামে। আর সেখানেই এরকম একটা বিপত্তি। আপনারা জানেন বাঁকুড়া জেলা সহ পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জায়গাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, আর তার কারণেই কিন্তু যেগুলো একটু নড়বড়ে জায়গা, সেই সব জায়গার বাড়ি কিন্তু পড়ে যাচ্ছে।
হ্যাঁ, যাবো, ওই যে।
দেখে যাবে আদার ফেলে গেছে, দেখি তো কি অবস্থা।
জল দিয়েও কাটাতে দেয়নি ওদের।
হ্যাঁ, জল। তাহলে এই তো ফেলে গেছে, তো পড়ে যাবে।
ফাটল ধরে গেছে।
ফাটল ধরে গেছে মানে পড়ে যাবে শুধু।
কোথায় পড়ে গেছে?
রাত্রেবেলা এলে, রাত্রেবেলা এলে।
কে পিছনে রয়ে গেল?
হ্যাঁ, পাইনি। ঘরটার অবস্থা না, ভিতর তো
তোমরা ঘরের জন্য জমা দিয়েছিলে কাগজপাতি?
ওই জমা একবার বলে।
একবার সে জমা দিইনু।
কবার সব একবার তুই দুবার লেগে গেলি।
জমা দিয়ে সেই জমা দিয়ে
কাজল একবার এসেছিল,
হ্যাঁ, তিনবার। কাজলকে একবার দিয়েছিল। আবার সে যখন সে ইয়ে ছিল, ওর নামটা কি?
চারবার দিয়ে গেছে।
দিলীপ মাস্টার, ও যখন প্রধান ছিল, বলছে, আমি বলছি, এটা দিয়েছে আমাকে।
আপনারা কি চাইছেন?
বাড়ি। হ্যাঁ, অনেকবার দিয়েছি তো।
আচ্ছা, দিয়ে তারা কি বলছে?
তারা ওই দুবো দুবো হচ্ছে কিছু দেখেনি।
এখন তো একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। আপনার কি অন্য বাড়ি রয়েছে এটা ছাড়া? আমরা দেখতে পাচ্ছি একেবারে দেয়াল ভেঙে পড়েছে।
না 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 না, আর অন্য বাড়ি নেই।
ওরা কারা চলে গেল।
এটা হচ্ছে একটা সমাজসেবী সংস্থা, ADARSHA Welfare Trust.
হ্যাঁ,
সেই ট্রাস্টের তরফ থেকে
আমাদের যে ঘর দুয়ার সব পড়ে যাচ্ছে, তো ওই তো পেছনটা দিয়ে দেখবি না কাজগুলো কি হয়ে গেছে।
এটা এটা কোনো পার্টির লোক নয়, ঠিক আছে?
তবে বাবা কিসের লোক, তোরা কিসের তাড়াতাড়ি?
এটা হচ্ছে সমাজসেবী সংস্থা, কোনো পার্টি করে না এরা। এটার নাম হচ্ছে ADARSHA Welfare Trust, বুঝতে পারলেন?
আজকে কতদিন যে ঘরে যে ইয়ে নাম দেওয়া আছে, কাগজ দেওয়া আছে, কই দিয়েছে?
দেয়নি, ঘর দেয়নি।
ঘরে ইয়ে নিয়ে গেছে, ফটো তুলে নিয়ে গেছে ঘরকে। এই একটা ঘরে দুটো সংসার নিয়ে যেমন কি জলঞ্জলি হচ্ছি।
কজন থাকেন?
হ্যাঁ, এই ঘরে তিনজন, ওই ঘরে ওরা পাঁচজন। এই যে ইয়ে করে আছে দেখুন, ওই চিরকালের ঘরে রয়েছি।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মুক্তি হাজিরা,
বাড়ি? বাড়ি?
বাড়ি এই যে আদ্রা।
হ্যাঁ, কই গো? আমরা ঘর থাকতে পারছি না, আমাদের বিশাল ঘরের কষ্ট হচ্ছে। এই জলের কাদায় কি করে থাকবো বলো তোমরা? ঘর চাই, তার কাছে সেবা হতে না।
সরকারি সাহায্য কি কি পাচ্ছেন?
সরকারি শুধু কন্ট্রোলের কাজ কি কেরাসিন ছাড়া আর কিছু পাইনি, চাল
কেরোসিন দেয়নি তো এখন।
চাল ছাড়া পাচ্ছি না তো কন্ট্রোল, আর কিছু পাইনি। ঘর খুঁজেছিল সরকারের কাছে, তারাও দেয়নি, পার্টির লোক আসলে দেয়নি, পুলিশ আসলে দেয়নি, কেউ দিচ্ছে না। শুধু আপনারা পারেন তো একটু দেখুন যে থাকতে পারছি না।
আপনার নাম?
আমার নাম মঙ্গলা দিঘা, বাড়ি যে কল্যাণ।
বাড়ি? ঠিক আছে, একটা ছবি নিতে হবে এখানে।